আজ কত মানুষ এই যে মিডিয়ায় টকশোতে রাম আর বাম গুলো যে বলছে উনি সেদিন স্টেজে পড়ে গেছে ঢাকাতে, এটা লোক দেখানোর জন্য। নাউজুবিল্লাহ মিন জালিক। অনেকে বলছে উনি এখন এই যে 50 লাখ টাকা দিয়েছে এই বিমান দুর্ঘটনায় যারা আহত এবং নিহত তাদের পরিবারে, এটা লোক দেখানো। এটা নাই লোক দেখানো হলো সামনে নির্বাচন, ভোট আসতেছে এই জন্য। বলেন যে 2022 সালে এই যে বিশাল বন্যা এসেছিল, ওই বন্যায় উনি এই গলা পর্যন্ত পানিতে নেমে বিভিন্ন জেলাতে, বিশেষ করে ফেনী, কুড়িগ্রাম, লালমনিরহাট, এই নেত্রকোনা, সিলেট, সুনামগঞ্জ, এই সমস্ত জেলাতে নিজে যেয়ে ত্রাণগুলো, টাকা পয়সাগুলো সাহায্যের জন্য না, বলেছে আমরা আত্মীয় আর এক আত্মীয়র বাড়িতে এসেছি দেখার জন্য। ওই সময় যে কাজগুলো করেছিল ওইটাও কি লোক দেখানো ছিল? তখন তো ভোট ছিল না। আপনারা বিশ্বাস করেন আল্লাহর কসম, বাংলাদেশ জামাত ইসলামী শুধু ভোট এটা একটা পার্ট, এরকম হাজারো পার্ট আছে আমাদের জীবনে। প্রথম পার্টই আমরা মানবতার সেবা করতে চাই। আমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, মানুষ আর জিন আল্লাহ বানিয়েছে আল্লাহর ইবাদতের জন্য। ইবাদত মানে শুধু এই যে 10 মিনিট নামাজ পড়ে আসলাম এটাই না। ইবাদত মানে হযরত ওমর যেটা বুঝেছিলেন, আমাদের আমির যেটা বোঝে, আমরাও ঠিক ওইটাই বুঝি ইবাদত মানে। খলিফাতুল মুসলিমিন হযরত ওমরের জীবনী পড়েছিলাম, উনি প্রতিদিন প্রতি রাত যেই দিন ক্ষমতা পেয়েছিলেন ওই দিন থেকে যেদিন ইন্তেকাল করেন সেই দিন পর্যন্ত তিনটা কাজ না করে অন্তত রাতের বেলা ঘুমাতেন না। প্রতিদিন তিনটা কাজ আমি পড়ে দেখেছি মানবতার সেবা করতে। কোন জায়গায় কে খেয়ে আছে না খেয়ে আছে, কে কোন অভাবে আছে, কে কোন যন্ত্রণায় আছে, এই খোঁজ খবর নিয়ে সাধ্য মতো রাষ্ট্রের তরফ থেকে নিজের তরফ থেকে পৌঁছিয়ে দিতে। আমরা এরকম মানবিক একটা পরিবার, সমাজ এবং রাষ্ট্র সামনে ইসলাম দিয়ে উপহার দিতে চাই। আর আমরা জানি এটা পারবে। এই দেশে এখন যতগুলো সংগঠন আছে সবচাইতে এগিয়ে আছে বাংলাদেশ জামাত ইসলাম। নবীজির হাদিস, তিরমিজি শরীফের হাদিস, বিশ্বনবী জানিয়েছেন তোমাদের ভেতরে যখন দেখবা যে এই দল ইসলাম রাষ্ট্রীয়ভাবে নিয়ে যেতে সবচাইতে এগিয়ে আছে, তোমাদের বিবেকের তাড়নায়, ইমানের তাড়নায় সবচাইতে বড় দায়িত্ব সেই দলকে সাপোর্ট দেওয়া। এটা যদি কারো কাছে রাজনীতি মনে হয় তাহলে এই হাদিস কেটে আপনি বাদ দিয়ে দেন। পারবে? যদি না পারেন এই হাদিস মেনে নেওয়া লাগবে। বাংলাদেশে এখন 73টার উপরে দল আছে, নিবন্ধিত এবং অনিবন্ধিত মিলে। সবচাইতে এগিয়ে রাষ্ট্র চালাতে নির্ভেজাল ভাবে ইউনিয়ন থেকে শুরু করে সংসদ পর্যন্ত, এমনকি আন্তর্জাতিক মহল পর্যন্ত বাংলাদেশ জামাত ইসলামীর বিকল্প যদি কোনো দল এই দেশে থাকে আপনি তাকে ভোট দেবেন। এটা আমরা এখন পাইনি এবং সামনে পাওয়ার মতো পজিশনও নেই, কারণ এই জায়গায় আসতে হলে আপনাকে অনেক কাঠ খড়ি পোড়াতে হয়। ছোটবেলা থেকে যেভাবে তৈরি করা লাগে, বাংলাদেশে কোনো দলে এভাবে তৈরি করার নিয়ম আমি পাইনি।
আপনি নামাজ পড়েন কয় ওয়াক্ত, জামাতে পড়েন না একা একা পড়েন, এটা আবার লিখে রাখা লাগবে। এক মাস পরে যিনি দায়িত্বে আছে তার কাছে দেখানো লাগবে। যদি রিপোর্ট সমস্যা হয় ওটা আবার উপরে চলে যাবে। আমার মতো একজন আলেম, আমি কামেল পাশ করেছি ফেকার উপরে, অনার্স মাস্টার্স করেছি কোরআনের উপরে, দেশ বিদেশে পরিচিতি আমার কম নেই। এরপরও জামাত ইসলামের রোকন হওয়ার জন্য 6-7 মাস একাধারে যতগুলো পড়াশোনা বাইরে থেকে করে পরীক্ষা দিয়ে, আমার মনে হয় আমার মতো মানুষকেও তারা ফেরত দিত, কয়েকবার দিয়েছে। তা আমি এই পর্যায়ে আসতে যদি এত কাঠখড়ি, আমি তো নিজে টের পাচ্ছি পোড়ানো লাগে। যে মানুষগুলো এসেছে বা এ পর্যায়ে গেছে তারা কি পানির উপরে ভেসে এসেছে? কোন দলে আমি এটা পাই না। এই জন্য তারা দুর্নীতি মুক্ত হতে পারে না। এরা পারে কেন? এই কারণে পারে, এদেরকে ওইভাবে ট্রেনিং দেওয়া হয়। 15টা পয়েন্ট লেখা লাগে প্রতিদিন। আমার মনে হয় বাংলাদেশে কোনো কিছু যদি না করে, আপনি শুধু এই 15টা পয়েন্ট 6 মাস পূরণ করেন, আপনি এমনি ভালো মানুষ হয়ে যাবেন। কিন্তু মন থেকে করা লাগবে, লোক দেখানোর জন্য না। যেহেতু ইবাদত হিসাবে করার জন্য আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন, আমরা ব্যক্তিগত জীবন থেকে আন্তর্জাতিক জীবন পর্যন্ত প্রত্যেকটা দিক এবং বিভাগে ইবাদত কি, কেমন করে করা লাগে, সামনে ইসলাম দিয়ে দেখাতে চাই। সেই সুযোগ দেওয়ার জন্য আপনাদের কাছে এসেছি। আমি ভোট চাই না, আমি দোয়া চাচ্ছি। যদি মনে করেন যে না, যারা ঘোষণা দিয়েছে এই এলাকায়, এই আমার এই আসনে এবিআর সদর মিলে যে 50 কোটি টাকা আমি খরচ করব, তারপর ওই আসন আমার লাগবে, যে লোকটা কথা বলতে পারে অবশ্যই তার ভেতরে কোনো দুর্বিসন্ধি আছে। আপনি কোন কারণে 50 কোটি টাকা খরচ করবেন? আমার আমিরে জামাত সেদিন জাতীয় সমাবেশের শেষের কথা বলেছিল, এদেশে যদি জামাত ইসলামের কেউ এমপি হয়, মন্ত্রী হয়, সরকারি গাড়িও নেবে না, প্লট ফ্ল্যাট কিচ্ছু নেবে না, এমনকি যা বাজেট হবে প্রত্যেকটা বাজেট জনগণের সামনে সে ফাঁস করবে যে এই কয় টাকা এসেছিল, এইভাবে খরচ হয়েছে। বাংলাদেশে কোনো দল যদি বুকে হাত দিয়ে এটা বলতে পারে, আমরা সেখানে যোগ দেবো। দেন কালকে টকশো দেখছিলাম রাত 12:30টার সময়, এই যে হারুন সাহেব আছে না চাঁপাই নবাবগঞ্জের, ওনার উপস্থাপিকা এক মহিলা প্রশ্ন করছে যে জামাতের আমির তো এটা বলেছে, আপনাদের দল কি এটা বলতে পারবে? চুপ হয়ে গেল, কথা বলে না, পারবে না। এই দেশে কোনো দলই পারবে না। সুতরাং যারা পারে আপনারা একটা বারের জন্য হলেও একটু সুযোগ দেন। 100 টাকা রাস্তার জন্য বাজেট হয়, 3 টাকা খরচ হয়, আর 97 টাকা সব উপরওয়ালারা খেয়ে ফেলে। আগামী থেকে এই 97 টাকা খরচ হবে, 3 টাকাও বাদ যাবে না, 3 টাকাও আসবে ইনশাআল্লাহ। আমরা এই ইবাদতগুলো ব্যক্তিগত জীবন থেকে আন্তর্জাতিক জীবন পর্যন্ত আপনাদের দেখাতে চাই। সেই তৌফিক আল্লাহ যেন সবাইকে দান করেন, মন মানসিকতা। আমি আবার বলছি, আমি আবার বলছি, রাস্তাঘাটের যে অবস্থা, আমার ইবি থানা, আমার নিজের থানা, এটা সদর থানার ভেতরেও বিভিন্ন জায়গায় দেখেছি আছে, কিছুটা আছে, কিন্তু ইবি থানা একেবারে অবহেলিত। এ রাস্তাঘাট অন্তত দুই দিকে 1.5 হাত 1.5 হাত 3 হাত বৃদ্ধি করাই লাগবে। 3 হাত বৃদ্ধি করলে অন্তত দুইটা গাড়ি পাশাপাশি চলতে পারবে। আর রাস্তাগুলো সংস্কার হলে যত রকমের বাজেট আসে, এই যে অবি খা, কাবি খা, আরো কত খা আছে না, আমার সাথে আজকে এক খা এসেছে মনে হয়, মর্তুজা খা। এ খা না, যত খা আসবে সবগুলো আমরা আমাদের আমিরে জামাতের যে নির্দেশনা আছে ওনার কথা মতো আমরা ইনশাল্লাহ কাজ করব। আপনাদের কাছে দোয়া চাই। আমাদের আমির কুষ্টিয়ার জেলা আমির আছে, ওনাদের কথা আমরা এখন সামনে শুনবো। যারা এসেছেন কষ্ট করে এবং এই আয়োজনে যারা শ্রম দিয়েছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমার শরীর অসুস্থ, আমার শরীর কাঁপতেছে। আবার কালকে সকাল 7টায় ঢাকাতে অনুষ্ঠান আছে, আমি একটু পরে চলে যাব। আবার যদি শরীর সুস্থ হয় আবার আসবো আপনাদের সামনে ইনশাআল্লাহ। আসসালাম।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমির হামজা, মুফতি আমির হামজা সাহেবকে ধন্যবাদ। আমাদের এই মঞ্চে বেশ কয়েকটা ইউনিয়নের আমির উপস্থিত। আমাদের সময়ের অভাবে আমরা তাদেরকে এখানে বক্তব্য দিতে পারিনি, এই জন্য আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি। এই পর্যায়ে আমাদের সামনে।